প্রচণ্ড স্নোফলিং হচ্ছে আমাদের ক্রাইমিয়াতে, মাইনাস প্রায় 5 to 10-এর মতো, ফিলস লাইক মেবি 10। তো এই হচ্ছে আমাদের ইউনিভার্সিটি, এটা হোস্টেল, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস। চারদিকটা হোয়াইট হয়ে গেছে। এটা হচ্ছে ইয়া blue PRB made. That means আমি অ্যাট ফার্স্ট মেডিকেলকে ভালোবাসি, এটাই বোঝাইছে এখানে আর কি। গাছগুলো একদম হোয়াইট, মানে এত সুন্দর লাগতেছে দেখতে গাছগুলা। স্নোফলিংয়ে গাছগুলো পুরাই হোয়াইট হয়ে গেছে, যেহেতু গাছে এখন পাতা নাই, কারণ এখানে উইন্টারে গাছের পাতা ঝরে যায়। ইউনিভার্সিটির চার্চ, এই গাছগুলো একদমই স্নোফলিংয়ের সময় একদমই ডিফারেন্স লাগে, সুন্দর লাগে দেখতে। এটা তো ক্রিসমাস ট্রি। এই হচ্ছে রাশিয়ার সৌন্দর্য, রাশিয়া ইউরোপিয়ান কান্ট্রিগুলোর এই হচ্ছে সৌন্দর্য। আপনি সামারও ফিল করতে পারবেন, সামারের যে বিউটি আছে সেটাও এনজয় করতে পারবেন, উইন্টারের যে রিয়েল বিউটি সেটাও আপনি এনজয় করতে পারতেছেন। Thanks to God. এটা হচ্ছে মেন বিল্ডিং ইউনিভার্সিটির। আপনারা রাশিয়ার পতাকা দেখতে পারতেছেন। অনেকের কোশ্চেন থাকে যে রাশিয়া আমাদের ক্রাইমিয়াটা কি আসলে রাশিয়ার ফেডারেশনের আন্ডারে নাকি এখন ইউক্রেনে আছে। এটা ফুললি রাশিয়ান ফেডারেশনের আন্ডারে। এ দেখেন রাশিয়ান পতাকা, ফুললি রাশিয়ান ফেডারেশনের আন্ডারে এবং রাশিয়া দ্বারা নিয়ন্ত্রিত হয় ক্রাইমিয়াটা। ক্রিসমাস ট্রি, অনেক বড় বড় ক্রিসমাস ট্রি, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমি তো হোয়াইট হয়ে গেছি, ফুললি হোয়াইট হয়ে গেছে আমি। ও আমার চুল ফুল হোয়াইট হয়ে গেছে আমি। সে ক্রাইমিয়া স্টেট মেডিকেল ইউনিভার্সিটির মেইন এন্ট্রি গেট, এটা হচ্ছে মেইন রোড। এই তো আমার গাড়ি, এটা তো পুরো হোয়াইট হয়ে গেছে, পুরো স্নো দিয়ে ভরে গেছে। ও মাই গড, পুরো হোয়াইট হয়ে গেছে। ভাবছিলাম একটু বের হবো গাড়ি নিয়ে আজকে। আসলে আমরা স্নোফলিংটা এক্সপেক্ট করি নাই, বাট সাডেনলি স্নোফলটা হইল। এখন তো আর এই গাড়ি নিয়ে বের হওয়া সম্ভব না, কারণ গাড়িতে আমি স্নো টায়ার লাগাই নাই। আজকে ছুটির দিন, তারপরেও অনেক গাড়ি রাস্তায় দেখতে পাচ্ছি। স্যাটারডে সানডে রাশিয়াতে বন্ধ থাকে। এটা হচ্ছে পার্ক আমাদের ইউনিভার্সিটির সামনে।
নতুন করে সংস্করণ করা হয়েছে পার্কটাকে এবং এত সুন্দর লাগে এটাকে দেখতে, অনেক সুন্দর। Try to feel the nature. Oh my God, গাছগুলা দেখছেন? আমার স্নোফলিং এর টাইমে যে জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এই গাছগুলা, ক্রিসমাস ট্রি, তারপরে এই যে গাছগুলা পাতা ঝরে গেছে, এগুলোর উপরে স্নোগুলা মনে হচ্ছে একদম গাছগুলাই হোয়াইট, কেউ বাইরে নাই, বৃষ্টির মতো স্নোফলিং হচ্ছে। আমি বাইরে ঘুরতেছি কারণ আমি এশিয়ান, আমি হয়তো বা এখানে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর চলে যাব, তারপরে এই ফিল পাবো কিনা এটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলতে পারেন। তো আমাদের এশিয়ানস যারা আছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপাল, ভুটানিয়ান যে স্টুডেন্টগুলো আছে বা মানুষগুলো যারা এখানে জব করার জন্য আসে, স্নোফলিংয়ে বেশিরভাগ তারাই বের হয়, রাশিয়ানদের থেকে তারাই বের হয়। কারণ রাশিয়ানরা তো অলরেডি স্নোফলিংটাকে তারা প্রত্যেক ইয়ারই তারা দেখতে পায়, তারা এনজয় করে। আপনাদের অনেকের কোশ্চেন থাকে যে রাশিয়াতে রাশিয়ান ফুড কি আসলেই এশিয়ানরা খেতে পারে কিনা। অনেক স্টুডেন্ট আসে বা অনেকের গার্ডিয়ানের কোশ্চেন থাকে তারা কিভাবে কি খাবে, বাংলাদেশি ফুডগুলো পাওয়া যায় কিনা। হ্যাঁ, পাওয়া যায়, বাংলাদেশি ইন্ডিয়ান সব ধরনের ফুডই পাওয়া যায় এখানে এবং রাশিয়ান ফুডও খাওয়া যায়। রাশিয়ান ফুড একটু ঝাল, আমরা যেরকম স্পাইসি বা অনেক ধরনের মশলা ইউজ করি, ওরা এগুলো একটু কম ইউজ করে, যার কারণে আমাদের একটু অভ্যস্ত হইতে হয়, হয়তো বা সেটার জন্য 2-3 মাস টাইম লাগে, বাট খাওয়া যায়। আর এখানে Indian Bangladeshi food available, so কোনো সমস্যা নাই, সবই পাওয়া যায়। রুই মাছ পাবেন, তারপর তেলাপিয়া মাছের মতো একটা মাছ আছে, ওইটাও পাওয়া যায়, ওইটাও ওই সেম টেস্ট। সামুদ্রিক ফিশগুলো পাওয়া যায়, চিকেন, বিফ, মাটন সব পাওয়া যায় এখানে। আলু, টমেটো, পেঁয়াজ সব কিছু পাওয়া যায়, সো কোনো ধরনের প্রবলেম নাই।